আপনি কি বিশ্বস্ত ও মানসম্মত ইলেকট্রনিক্স প্রোডাক্ট ও সার্ভিস খুঁজছেন?
তাহলে ট্রাইটেক ইলেকট্রনিক্স লিমিটেড হতে পারে আপনার বিশ্বস্ত ও পছন্দের প্রতিষ্ঠান।
ট্রাইটেক ইলেকট্রনিক্স লিমিটেড এই প্রথম বাংলাদেশে এনেছে বিশ্বসেরা ব্র্যান্ড স্যামসাং, ওয়ার্লপুল, হায়ার, হাইসেন্স এবং গ্রি ব্র্যান্ডের সকল ইলেকট্রনিক প্রোডাক্ট।
আমাদের কাছে রয়েছে বিশ্বসেরা এসব ব্র্যান্ডের AC, refrigerator, TV, washing machine, micro oven সহ বিভিন্ন প্রোডাক্টের সমাহার।
এছাড়াও আমরাই বাংলাদেশে সর্বপ্রথম গ্রাহক পর্যায়ে হোলসেলে প্রোডাক্ট সেল করে থাকি।
সাথে তো থাকছেই অফিসিয়াল ওয়ারেন্টি ও গ্যারান্টি।
ট্রাইটেক ইলেকট্রনিক্স লিমিটেডের টিম অতি স্বল্প সময়ের মধ্যেই আপনার বাসায় প্রোডাক্ট ডেলিভারি করতে সক্ষম।
শুধু তাই নয়, আমাদের কাছে প্রোডাক্ট সম্পর্কিত যাবতীয় সেলস ও সার্ভিস পাবেন 24/7।
এছাড়াও সাথে থাকছে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ভিজিট করুন www.tritechelectronicslimited.com।
কিংবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হটলাইন নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।